আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Marketing Guru ইউটিউব চ্যানেলটিতে আমি আপনাদের বিভিন্ন বিজনেস আইডিয়া এবং বিজনেস টিপস দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে অল্প টাকা ইনভেস্টমেন্টের মধ্যে এমন একটি মেশিনের সাথে পরিচয় করিয়ে দিব, যে মেশিনটির সাহায্যে আপনি ঘরে বসে প্রতিদিন 2000 টাকা আয় করতে পারবেন খুব সহজেই। আজকে আমি আপনাদের সাথে মাল্টিপারপাস পালপারাইজার নামক একটি মেশিনের সাথে পরিচয় করিয়ে দিব। এই মেশিনটির সাহায্যে আপনি খুব সহজেই ঘরে বসেই হলুদ, মরিচ, গম, ভুট্টা, চাল ইত্যাদি গুঁড়ো বা ভাঙাতে পারবেন। ভিডিও শেষে আমি বলে দিব এই মেশিনটি আপনার কোন জায়গা থেকে কিনবেন এবং এই মেশিনটি কিনলে আপনারা কী কী সুবিধা পেতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি ব্যবসাটি সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, ভিডিওতে আপনারা যে মেশিনটিকে দেখতে পাচ্ছেন এই মেশিনটিকে মাল্টিপারপাস বলার কারণ হলো এই মেশিনটি দিয়ে আপনি অনেক পণ্য গ্রাস করে গুঁড়া বা পাউডার তৈরি করতে পারবেন। এই মেশিনটি যদি আপনি নতুন কিনেন তাহলে সাথে পাবেন বিভিন্ন ধরনের টুলস, যা দিয়ে আপনি খুব সহজেই মেশিনটি অপটিমাইজ করতে পারবেন এবং সাথে আরও পাবেন 5টি ডাইস। এই ডাইসগুলোর মাধ্যমে আপনি যে কোনো পণ্যের গুঁড়ো তৈরি করতে পারবেন এবং সেই অনুযায়ী আপনার ডাইসগুলো ছোট বড়ও করতে পারবেন। এই ডাইস পরিবর্তন করা খুবই সহজ, শুধুমাত্র মেশিনের সামনের অংশটি খুলে এই ডাইসগুলো পরিবর্তন করতে পারবেন। তবে ডাইসগুলো যদি বেশি ময়লা হয় তবে তা ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে। এই মেশিনটি চালানোর জন্য আপনার 220 ভোল্ট বিদ্যুতের প্রয়োজন হবে। এই মেশিনটিতে দুইটি ইম্পোর্ট পার্ট দেওয়া আছে, একটি উপরের দিকে এবং আরেকটি নিচের দিকে। উপরের ইম্পোর্ট পার্ট দিয়ে আপনি ছোট উপাদানগুলো যেমন চাল, গম, ভুট্টা ইত্যাদি গুঁড়ো করতে পারবেন এবং নিচের ইম্পোর্ট পার্ট দিয়ে আপনি শক্ত উপাদান যেমন হলুদ মরিচ সহ ইত্যাদি গুঁড়ো করতে পারবেন। এই মেশিনটি তিন ধরনের হয়ে থাকে, এক ঘোড়া, তিন ঘোড়া এবং পাঁচ ঘোড়া। এক ঘোড়া মেশিন দিয়ে আপনি প্রতি ঘন্টায় 20 কেজি গুঁড়ো করতে পারবেন, তিন ঘোড়া দিয়ে 30 কেজি এবং পাঁচ ঘোড়া দিয়ে 50 কেজি গুঁড়ো করতে পারবেন। এই মেশিনটি যদি আপনারা নতুন অবস্থায় কিনেন তাহলে 2 বছরের সার্ভিস ফ্রি পাবেন। এই মেশিনটি কেনার জন্য আপনারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়ার দোকানের ঠিকানায় যোগাযোগ করতে পারেন। তবে এই মেশিনটি কেনার আগে আপনারা অবশ্যই দোকান মালিকের সাথে ভালোভাবে কথা বলে মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেবেন। এই ব্যবসাটির মাধ্যমে আপনি দুইভাবে আয় করতে পারেন। এক, আপনি নিজে বিভিন্ন মশলা গুঁড়ো করে তা প্যাকেটজাত করে বিক্রি করতে পারেন। দুই, আপনি আপনার লোকাল এলাকায় মেশিনটি স্থাপন করতে পারেন। এতে করে যদি কেউ আপনার এখানে কিছু গুঁড়ো করতে চায় তবে তা থেকেও আয় করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।